এটা বেডরুমের জন্য, এটাও সেগুন কাঠের জন্য, অরিজিনাল চিটাগাং সেগুন, আর three D design lacquer varnish করা। কাঠের গ্যারান্টি পঞ্চাশ বছর আর লেকার বার্নিশের গ্যারান্টি বিশ বছর। রাঙামাটির সেগুন যেগুলো বলে আমরা, বিক্রি করা হয়েছে থ্রি ডি ডিজাইন সহকারে লেকার বার্নিশ করা পঁচিশ হাজার টাকা বিক্রি করা হয়েছে। তেঁতুল বিচি কালার করা হয়েছে।
তেঁতুল বিচি কালার,
এটা কিন্তু ভাইয়া মেহগনি কাঠের মধ্যে, রাইট?
মেহগনি কাঠের উপরে
হ্যাঁ, আমাদের মেহগনি কাঠের মধ্যে করা হয়েছে, সেগুন কাঠের মধ্যে। হ্যাঁ, এটা হলো আপনার ওই যে রজনীগন্ধা বলে, এই ডিজাইনটা বলে রজনীগন্ধা।
রজনীগন্ধা ডিজাইন। হ্যাঁ,
তবে এটা বাজু শহর ডিজাইন। কেউ বেডরুমে চায় বেডরুম, বারান্দা চাইলে বারান্দা করতে পারবে, কোনো সমস্যা নেই। আর কেউ যদি মেইন গেট চায় মেইন গেটও করতে পারবে। আর এটা এটাও মেহগনি কাঠের মধ্যে।
এই যে একটা স্যাম্পল আছে।
হ্যাঁ, এটা মেহগনি কাঠের মধ্যে স্যাম্পল হিসেবে রাখা হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আবারও বরাবরের মতো চলে এসেছি নাইস ডোর অ্যান্ড ফার্নিচারে। তো আজকে কিন্তু আপনাদেরকে হ্যান্ড বার্নিশ, লেকার এবং ন্যাচারাল কিছু দারুণ দরজা দেখাবো। এছাড়াও কিন্তু ভাইরা সারা বাংলাদেশে এই দরজাগুলো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিয়েছে। এছাড়া কিন্তু যে কোনো ধরনের চৌকাঠও কিন্তু আপনারা এই দোকানে পেয়ে যাবেন। তো আমরা কিন্তু এই মুহূর্তে কথা বলবো নাইস ডোর অ্যান্ড ফার্নিচারের ওনারের সাথে, বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে কি কি কাঠের দরজা দেখাবেন?
আজকে সেগুন কাঠের দরজা দেখাবো, গামারি, মেহগনি, সেগুন, আপনার কয়েক ধরনের দরজা আছে আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো তো ঢাকার বিভিন্ন প্রান্তে চলে যাবে, তাই তো?
যে বিভিন্ন জেলায় আমরা এগুলো দিয়ে থাকি।
আচ্ছা, আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের দোকানের অ্যাড্রেস হতে হচ্ছে গিয়া ঢাকা মোহাম্মদপুর থেকে আমার দোকান আসতে লাগে দশ মিনিট। এটা কেরানি কেরানীগঞ্জে পড়েছে অবশ্য।
আচ্ছা, হুম হুম
বসিলা ব্রিজ পার হইলে আশিনগর বাজারের সাথে, যাত্রীর সামনে উল্টা পাশে।
আচ্ছা,
আর কেউ যদি আপনার মাওনা থেকে বা এই সাভার থেকে আসতে চায় তাহলে আসতে পারবে আপনার আটি বাজার হয়ে, আমিন বাজার হয়ে আমার এখানে আসতে পারবে।
হুম হুম
একবারে ঠিকানাটা হচ্ছে যে বসিলা ব্রিজের ঠিক উল্টা পাশে, এই যাত্রী সামনে উল্টা পাশে। জি
আচ্ছা, তাহলে আমরা ফার্স্টে কোন দরজা থেকে শুরু করতে চাই?
হ্যাঁ, আমাদের কিছু ন্যাচারাল কাঠের দরজা আছে, ন্যাচারাল কাঠে দেখতে পারেন।
এগুলো সব হ্যান্ড বার্নিশের দরজা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড বার্নিশ আছে, ন্যাচারাল আছে। তো এই যে হ্যান্ড বার্নিশের এগুলো হলো বারান্দা দরজা।
আচ্ছা, আমরা হ্যান্ড বার্নিশের দরজা থেকে শুরু করি।
কেউ যদি বারান্দা দরজা নিতে চায়, এগুলো বারান্দা দরজা খুব সিম্পলের মধ্যে ডিজাইনটা। হ্যাঁ, এগুলো বিক্রি করা হয়েছে আপনার আট হাজার পাঁচশো টাকা বারান্দাগুলো বার্নিশ সহ। হ্যাঁ, বার্নিশ সহ আট হাজার পাঁচশো টাকা। আর এগুলো হচ্ছে বেডরুমের জন্য বানানো হয়েছে। প্লাস কেউ যদি মেন গেট চায় মেন গেটও করতে পারবে। তবে এটা কাঠ কালার বার্নিশ করা হয়েছে মেহগনি কাঠের মধ্যে।
আচ্ছা, এগুলো টু ডি ডিজাইন সব, তাই তো?
হ্যাঁ, এগুলো টু ডি ডিজাইন। হ্যাঁ, এগুলো টু ডি ডিজাইন। এগুলো চলে যাবে নারায়ণগঞ্জ সাইনবোর্ড। হ্যাঁ, আর কিছু যাবে হলো গিয়ে আপনার নারায়ণগঞ্জ সোনারগাঁ।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে আসছে বড়গুলো?
হ্যাঁ, এগুলো পুরো নয় হাজার টাকা। এটা একটা নয় হাজার টাকা পড়বে, যেহেতু এটা সাড়ে তিন ফিটের চৌকারের যে দরজাটা হয় সেই দরজাটা। আর ওইটা হচ্ছে বারান্দাটা আট হাজার পাঁচশো টাকা। আর এটাও ঠিক, হ্যাঁ, নয় হাজার টাকা।
এটাও সেম না?
এটাও মেন গেট এবং প্লাস আপনার বেডরুমের জন্য ব্যবহার করতে পারবেন।
এইটা কি ভাই, গামারি?
এটা হচ্ছে চিটাগাং গামারি। আমরা আসলে গামারিটা যে বলে থাকি যে ফুটা ফাটা থাকার জন্য, এই সেই ফুটা ফাটা।
হুম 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 হুম
আর যদি গামারি কাঠের প্রয়োজন হয় তা আমাদের কাছে নিতে পারবেন। এগুলো চিটাগাং গামি, অরিজিনাল চিটাগাং ন্যাচারাল কাঠ আছে, কোনো বার্নিশ নেই। এগুলো এগুলোর দাম হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
এগুলো কত করে? আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। জি হ্যাঁ,
এরপরে দেখাবো সবচেয়ে বেস্ট কোয়ালিটির লেকারের সেগুন কাঠটা ভাই।
জি, এটা অরিজিনাল চিটাগাং সেগুন। এগুলো এগুলো হলো আপনার আপনার ইয়া রাঙামাটির সেগুন যেগুলো বলে আমরা, তো এগুলো হলো আপনার এগুলো বিক্রি করা হয়েছে থ্রি ডি ডিজাইন সহকারে লেকার বার্নিশটা পঁচিশ হাজার টাকা বিক্রি করা হয়েছে, পঁচিশ হাজার টাকা বিক্রি করা হয়েছে।
হুম হুম আচ্ছা, দেখেন লেকারের কোয়ালিটি দেখেন, শাইনিংটা দেখেন,
আর হ্যাঁ, এগুলা বিশ বছর গ্যারান্টি থাকবে, এই লেকারের বার্নিশে বিশ বছর গ্যারান্টি আছে, বিশ বছরের এই বার্নিশের গ্যারান্টি থাকবে।
বিশ বছরের গ্যারান্টি দেখেন। এটা এই ডিজাইনটা কিন্তু চাইলে ডাবল ডোর হিসেবে ইউজ করা যাবে।
এগুলো চাইলে হ্যাঁ, এটা চাইলে কেউ যদি চায় ডাবল ডোর করতে পারবে, ডাবল ডোর চাইলে সিঙ্গেল চাইলে সিঙ্গেল দিতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি?
এগুলো অবশ্য সাড়ে তিন ফিট চৌকাঠের জন্য যে দরজাটা আছে সেই দরজার মাপটা আছে। কেউ তিন ফিটের জন্য বেডরুমের জন্য করতে চাইলে বেডরুমও করা যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির লেকার।
জি হ্যাঁ, ঠিক এটাও এটা বেডরুমের জন্য, এটাও সেগুন কাঠের জন্য অরিজিনাল চিটাগাং সেগুন, আর three D design lacquer varnish করা।
এটা কিন্তু থ্রি ডি নয়, এটা সাইজ মনে হয় ছোট।
হ্যাঁ, এগুলো সাইজটা এটা বেডরুমের জন্য। হ্যাঁ, এগুলো পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে। আর লেকার বার্নিশ হচ্ছে বিশ বছর, কাঠের কাঠের গ্যারান্টি পঞ্চাশ বছর, আর লেকার বার্নিশের গ্যারান্টি বিশ বছর।
আচ্ছা, এগুলো প্যাকেটিং তো অনেক যত্ন সহকারে করে পাঠানো হয় ঢাকার বাইরে।
অবশ্যই, কারণ লেকার বার্নিশটা তো মানে কোনোভাবে কোনো স্পট না লাগে, সেক্ষেত্রে আমরা খুব দেখে শুনে মালগুলো প্যাকিং করে তারপর পাঠানো হয় কুরিয়ারের মাধ্যমে।
এখানে যে আরেকটা সেম ডিজাইন।
জি, একটা আছে, এটাও বারান্দার জন্য। হ্যাঁ, এটাও এই সরি বেডরুমের জন্য। এটা যদি কেউ বেডরুমে চায়, বেডরুমে বারান্দা চাইলে বারান্দা করতে পারবে, কোনো সমস্যা নেই। আর কেউ যদি মেন গেট চায় মেন গেটও করতে পারবে। খুব নিখুঁত ডিজাইন হয়েছে, খুব সুন্দর থ্রি ডি ডিজাইন ভাই, এটা থ্রি ডি ডিজাইন।
হুম হুম
তো এগুলো চলে যাবে হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড। হ্যাঁ, এগুলা বেডরুমের জন্য করা হয়েছে।
এরপর এটা কি হ্যান্ড বানিশের লেকার
এগুলো অবশ্যই হ্যান্ড বার্ন না, এটা লেকার বার্নিশ। এটা হচ্ছে এই আমার দোকানের স্যাম্পল।
না গ্লেজ করা হয় না?
হ্যাঁ, এটা আমি আপনার সেভেন্টি পার্সেন্ট কাজ করছি, আর ত্রিশ পার্সেন্ট কাজ এখন বাকি আছে আমার দোকানের স্যাম্পল হিসাবে।
মানে যে এখানে যে একটা শাইনিং আছে, এটা শাইনিংটা এখানে দেওয়া হয় না, ডিসপ্লে হিসেবে রাখা হয়েছে এটা।
জি, দেওয়া হয় না, এটা স্যাম্পল বেশি হয়। রাইট রাইট, ডিসপ্লে মেহগনি কাঠের মধ্যে এটা করা হয়েছে।
ওকে, আর ওটা কি চাপ না ভাই?
এটা চাপ, হ্যাঁ, এটা মেহগনি কাঠের মধ্যে চাপ, আর এটা এটাও মেহগনি কাঠের মধ্যে।
এই যে আরেকটা স্যাম্পল আছে,
হ্যাঁ, এটা মেহগনি কাঠের মধ্যে স্যাম্পল হিসেবে রাখা হয়েছে। তো কারোর যদি এরকম পছন্দ হয় এই ডিজাইন, এটা আগুন ডিজাইন, কারোর যদি কারোর পছন্দ হয়, এটা এগুলো সেভেন্টি পার্সেন্ট কাজ হয়েছে, মানে আর সত্তর পার্সেন্ট কাজ হয়েছে, ত্রিশ পার্সেন্ট কাজ বাকি আছে, ঠিক আছে।
এটাও কিন্তু স্যাম্পল হিসেবে রাখা হয়েছে। সেভেন্টি পার্সেন্ট। আচ্ছা, তার মানে আপনার ফিনিশিং এর পরে এরকম গ্লেজ সহকারে পাবেন, ঠিক আছে?
জি, রাইট রাইট, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। আমি কেন বিশ বছর গ্যারান্টি দেবো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ।
বিশ বছরের গ্যারান্টির উদ্দেশ্য হচ্ছে গিয়া আমার কাজের কোয়ালিটি দেখবে।
এরপর আর একটা সুন্দর কালার দেখাবো, এটা কি কালার?
হ্যাঁ, এটা কালারটা তেঁতুল বিচি কালার করা হয়েছে।
তেঁতুল বিচি কালার,
এটা কিন্তু ভাইয়া মেহগনি কাঠের মধ্যে।
মেহগনি কাঠের উপরে।
রাইট, হ্যাঁ, আমাদের মেহগনি কাঠের মধ্যে করা হয়েছে। এই কালারটা কেউ যদি পছন্দ হয়ে থাকে এই কালার করতে পারবেন, এই ডিজাইন চাইলে এই ডিজাইন, বা অন্য ডিজাইন চাইলে অন্য ডিজাইন করা যাবে, কোনো সমস্যা।
দেখেন কত সুন্দর শাইনিং করে করা হয়েছে।
হ্যাঁ, এগুলো বিক্রি করা হয়েছে চোদ্দ হাজার পাঁচশো টাকা করে, চোদ্দ হাজার পাঁচশো টাকা করে বিক্রি হয়েছে।
চোদ্দ হাজার পাঁচশো টাকা থ্রি ডি ডিজাইন দিয়ে। যদি টু ডি ডিজাইন দিলে তাহলে প্রাইস আরো কমবে।
থ্রি ডি ডিজাইন, হ্যাঁ, থ্রি রাইট, আর কমবে দাম। হ্যাঁ, এইটা এই দুইটা সাইজ হচ্ছে গিয়ে বেডরুমের জন্য।
আচ্ছা, এই দুটো সাইজ কি আলাদা না একই?
এটা বেডরুমের, কারণ যদি বেডরুম হয় মেন গেট চান আপনি এই কালার এই ডিজাইন আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, বেডরুম সাইজ প্রাইসটা একই থাকবে।
এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ডেলিভারি চার্জ তো ফ্রি থাকতেছে।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি, আমি কোনো ডেলিভারি চার্জ আজও পর্যন্ত নিই না ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে আমরা এই সাইডে দেখি, এখানে একটা
হ্যাঁ, এটা হচ্ছে এগুলো সেগুন কাঠের মধ্যে। হ্যাঁ, এটা হলো আপনার ওই যে রজনীগন্ধা বলে, এই ডিজাইনটা বলে রজনীগন্ধা।
রজনীগন্ধা ডিজাইন। হ্যাঁ,
তবে এটা বাজু শহর ডিজাইন, মানে এটা পুরো বডিতে ডিজাইন, পুরো বডিতে ডিজাইন।
পুরো বডি জুড়ে ডিজাইন করা।
এটা অরিজিনাল চিটাগাং সেগুন, এগুলো একদম পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে, বিশ বছর লেকার গ্যারান্টি, লেকার গ্যারান্টি বিশ বছর আর কাঠের গ্যারান্টি পঞ্চাশ বছর।
আচ্ছা,
অরিজিনাল চিটাগাং সেগুন কারো যদি পছন্দ হয়ে থাকে এরকম ডিজাইন ডিসকাউন্ট শট মারে মেরে মেরে দিবেন, আমাকে বলবেন, আমি এই ডিজাইন সেম টু সেম করতে পারবো।
দুটা কি সেমি ডিজাইন ভাই?
হ্যাঁ, সেম টু সেম ডিজাইন, দুইটাই দুইটাই মেন গেট, দুইটাই মেন গেট।
সাইজে বড়। আচ্ছা, দুইটা
এক ভাই দুই ফ্ল্যাটের জন্য দুইটা মেন গেট নিচ্ছে নিজের ফ্ল্যাটের জন্য। তো উনি বলছে ভাই একই ডিজাইনের দুইটা মেন গেট দিবেন আমাকে, আর বেডরুমের জন্য অন্য ডিজাইন দিবেন। তো আমি এই উনিও পছন্দ করছে এই ডিজাইনটা।
আচ্ছা, প্রাইস একই। প্রাইসটা কত?
এটা পরে পঁচিশ হাজার টাকা ভাইয়া, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। মোটামুটি লেকারের যে সেগুন কাঠের সবচেয়ে বেস্ট কোয়ালিটিটা পঁচিশ পঁচিশ হাজার টাকাই পাবে।
হ্যাঁ জি, পঁচিশ হাজার টাকা। হ্যাঁ জি জি
এরপর আমরা দেখাতে চাই এখানে যে ন্যাচারাল অবস্থায়, ন্যাচারাল অবস্থায় যে দরজাগুলো থাকে, এটা হচ্ছে মেহগনি না ভাই?
হুম, এটা মেহগুনি, এটা হলো যশোরের মেহগুনি। এগুলা আপনি বিক্রি করা হয়েছে ছ হাজার পাঁচশো টাকা করে। এগুলো কোনা কোনা মাথা কর্ণশৈলী মাথা খিল করা আছে, তিরিশ বছর গ্যারান্টি আছে, কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা, একবারে ন্যাচারাল কালার, আমি কিছু করি নাই।
একদম ন্যাচারাল কালার অবস্থা আছে।
কারো যদি এরকম কালার এরকম ন্যাচারাল নিতে চান নিতে পারবেন, শুধু দরজার দাম ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তিরিশ বছর গ্যারান্টি আছে।
ছয় হাজার পাঁচশো। এটা হচ্ছে থ্রি ডি ডিজাইন।
এটা থ্রি ডিজাইন মেহগুনি কাঠের মধ্যে, এটাও আপনার সিজনিং করা, আমার কেমিক্যাল ট্রিটমেন্ট করা, আপনার ফিঙ্গার জয়েন, আপনার কোনা মাথা, তিরিশ বছর গ্যারান্টি, পাকা দেড় ইঞ্চি আমার কাছে বুঝে নেবে।
হুম হুম
এটা আট হাজার পাঁচশো টাকা এইভাবে বিক্রি করা হয়েছে, আট হাজার পাঁচশো টাকা।
দেখেন কত নিখুঁত ভাবে করা হয়েছে কাজগুলো, থ্রি ডি কাজগুলো।
হ্যাঁ, এটা থ্রি ডি নিখুঁতভাবে করা হয়েছে, আট হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি এই ডিজাইনটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এইভাবে পাবেন আর কি।
জি, একে ঠিক এভাবে পাবে থ্রি ডি ডিজাইন সহকারে।
আচ্ছা
ডিজাইন একটু ভেরিফাই করে, থ্রি ডি টু ডি, ওই পাশেটা টু ডি ছিল, এটা থ্রি ডি ছিল। থ্রি ডি ডিজাইনটা একটু ছাব্বিশ ঘন্টা সময় লাগে আমাদের করতে।
আচ্ছা, আচ্ছা, বাইরে বৃষ্টি হচ্ছে, ওখানে কিন্তু একটা চৌকাঠ রেখে দিছে।
জি,
চৌকাঠের প্রাইসটা যদি একটু আমাদের বলে দিতেন।
চৌকাঠটা মেহগনি চৌকাঠটা পঁচিশশো টাকা, লোহা কাঠের পড়বে সাত হাজার টাকা, শিলকাঠ পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, মোটামুটি চৌকাঠ যদি নেয়, চৌকাঠের ডেলিভারি তো ফ্রি থাকতেছে।
জি হ্যাঁ হ্যাঁ, আপনি চৌকাঠ বলেন দরজা বলেন সম্পূর্ণ ফ্রি, আমি কোনো কুরিয়ার চার্জ দিব না।
আচ্ছা,
এটা আমি আগেও বলেছি আর ভবিষ্যতে বলবো, আমি কখনোই কুরিয়ার চার্জ নিব না ইনশাল্লাহ।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা হচ্ছে বাবু ভাইয়ের নাম্বার।
জি।
আপনার প্রবাস থেকে যারা দেখেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আর যারা আসতে চান সরাসরি ভাইদের দোকানে এসে ভিজিট করে কাজের কোয়ালিটি দেখে এরপর কিন্তু অর্ডার করতে পারেন। তো ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।